তৃণমূল নেতা প্রিয়াঙ্গু পান্ডের কাকিনাড়ার বাড়িতে ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Kakinara তৃণমূল নেতা প্রিয়াঙ্গু পান্ডের বাড়িতে মঙ্গলবার হাজির হলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিং। প্রিয়াঙ্গু পান্ডের বাসভবনে এসে তার পিতা ধনুষধারী পান্ডেকে আবির দিয়ে প্রণাম জানান ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং এবং তৃণমূল নেতা প্রিয়াঙ্গু পান্ডে জানান,
প্রিয়াঙ্গু পান্ডে আজকে তার বাড়িতে আবার আসলেন, কি বলবেন?
প্রথমে তো আজকে দোল যাত্রা দিন, আমাদের শহরে যাকে সবাই চিনে এরকম খুব কম লোক বেঁচে আছেন, তার মধ্যে প্রিয়াঙ্কুর বাবা আমাদের সবারই শ্রদ্ধেয় ধনুকধারী পণ্ডিতজি, আমরা আশীর্বাদ নেওয়ার জন্য আজকে উপস্থিত হয়েছি। দোলের দিন ওনার আশীর্বাদ পাওয়া নিজের লড়াইয়ের মধ্যে একটা সবসময় যে বর্ষিয়ান লোক থাকে, তারপরে একজন বিদ্বান মানুষ, প্রকাণ্ড বিদ্বান, এখানকার সমাজের একটা বড় প্রভাব আছে, ওনার আশীর্বাদ নেওয়ার জন্য এসছে। প্রিয়াঙ্কু তো আমার ছোট ভাই আছে, ও সবসময় আমাদের মধ্যে একটা সম্পর্ক আছে, ভালো থাকে। ও রাজনীতিক কথা পরে হবে, আজকে পারিবারিক কথা জন্য এখানে উপস্থিত হয়েছি আমরা।
দু হাজার উনিশের মতো কি আবার প্রিয়াঙ্গু পান্ডেকে আপনার পাশে দেখা যাবে?
ও তো সবসময় দেখছিলেন না, আমি যখন ছিলাম না তখনও ভগবান রামের কিভাবে পুজো করছিল, তো অত বড় পুজো তো কেউ আয়োজন করেনি, তো ও তো সবসময় আছে
মানে খুব শিগগিরই দেখা যাচ্ছে আর কি।
একসঙ্গে, সবসময় ছিলাম, এখনো আছি। এই যুদ্ধতে সবসময় যারা লড়াই করে তার সঙ্গে এমন একটা ব্যক্তি দরকার পড়ে যাকে বুদ্ধিমান হিসাবে চিনতে চিহ্নিত করতে হয়, তো চাণক্যকে দরকার থাকে, তো খুব ইন্টেলিজেন্টলি পলিটিক্সটা করে, আর তার জন্যে ওকে সঙ্গে থাকবে, ছোট ভাই আছে।
এবার লড়াই কি তাহলে পাশে থাকছে?
ও সবসময় ছিল, হয়তো আপনি দেখতে পারছিলেন না, কিন্তু ছিল সবসময়।
আবার কি দু হাজার চব্বিশে কি আরেকবার দেখা যাবে?
এলাকার বাসীর জন্যে, সমাজের জন্যে, রাষ্ট্রের জন্যে, দেশের জন্যে, ধর্ম জন্যে কাজ করার জন্যে প্রত্যেক সময় এগিয়েছি। অর্জুন সিংজি আমাদের অভিভাবক স্বরূপ। এক সময় ওনার হাত ধরে রাজনীতিতে আমি এগিয়েছি। পরস্পর আমাদের মধ্যে রিলেশন থেকেছে, রিলেশন আছে। আজকে উনি বাবার আশীর্বাদ নেওয়ার জন্য এসেছেন, নিশ্চয়ই বাবা আশীর্বাদও দিয়েছেন সবার সামনে। তো আগামী দিন নিশ্চয়ই সব কিছু আপনারা দেখতে পারবেন। সময় সব কিছু বলে দেয়, সময়ের অপেক্ষা করুন।
চমক তো প্রত্যেকদিন রাজনীতিতে দেখা যায়, নিশ্চয়ই চমক দেখতে পারবেন।
মানে উনিশের মিছিলে আবার চব্বিশের মতো মিছিলে হাঁটছেন?
মিছিল তো হবে, মিছিলে হাঁটতেই হবে। সময়ের অপেক্ষা করুন, সবকিছু দেখতে পারবেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.